তৃণমূলের দ্বিতীয় সর্বোচ্চ নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় শনিবার বিকেলে ভার্চুয়াল দলীয় বৈঠকে কর্মীদের নির্দেশ দিয়েছেন ভোটার তালিকায় নজর রাখতে। আর এই কাজ সারা বছর ধরে করতে হবে বলেও দলের নেতা মন্ত্রীদের নির্দেশ দিয়েছেন তিনি। পরোক্ষে বুঝিয়েছেন তিনিই আগামী দিনে দলের কাণ্ডারি। কংগ্রেস ওয়ার্কিং কমিটির অন্যতম সদস্য adhir chowdhury বলেন, কংগ্রেস প্রথম থেকে ভুয়ো ভোটারের অভিযোগ তুলে আসছে, তখন তৃণমূলকে দেখা যায়নি। উল্টে তিনি অভিযোগ করেন, ভোটার তালিকা সংশোধনের নামে তৃণমূল সাম্প্রদায়িকতার প্রচার করবে।
নির্বাচন কমিশনের কাছে, সাধারণ মানুষের কাছে বারবার কংগ্রেস তুলে ধরেছে। যখন মহারাষ্ট্রে, হরিয়ানায় ভোট কারচুপির ভোটার লিস্ট নিয়ে যখন প্রশ্ন তুলেছিল কংগ্রেস, মহারাষ্ট্রে হারের পিছনে লোকসভা এবং বিধানসভা নির্বাচনের মধ্যে 29 লক্ষ ভোটার কিভাবে বেড়ে গেল, ভারতবর্ষের পার্লামেন্টে, মহারাষ্ট্রে কংগ্রেস এই প্রশ্ন বারবার তুলেছে, নির্বাচন কমিশনের কাছেও বারবার দাবি করেছে। সেদিন কিন্তু এই তৃণমূলের আজকের সংশোধনকারীরা কোনো মাথা ঘামায়নি। যাই হোক, ভোটার লিস্ট সংশোধনের কাজ যখন হয় তখন প্রত্যেকটা পার্টির উচিত সে ভোটার লিস্ট সংশোধন ঠিক মতন হচ্ছে কিনা দেখে নেওয়ার। কিন্তু ভোটার লিস্টকে সংশোধন করার নামে যেন বাংলায় নতুন করে ভোট প্রচার, ভোট পর্ব শুরু হয়ে গেল। কে কোথায় কাকে ভোট দিতে পারে তার আগাম তালিকা তৈরি করে তাদেরকে ভয় ভীতি প্রদর্শন এবং তার পাশাপাশি সাম্প্রদায়িক বার্তা প্রচার করা হচ্ছে। এখন থেকে মুসলমানদেরকে বোঝানো হচ্ছে ভোটার লিস্ট সংশোধনের নাম করে গিয়ে যে এনআরসি আসছে, দিদি থাকলে কোনো মুসলমানকে পশ্চিমবঙ্গ ছাড়তে হবে না, নাহলে সব মুসলমানকে পশ্চিমবঙ্গ ছেড়ে চলে যেতে হবে। অর্থাৎ এই ভোটার লিস্ট সংশোধনকে কেন্দ্র করে টিএমসি পার্টি তার সাম্প্রদায়িক প্রচার শুরু করে দিয়েছে। ভোটার লিস্ট সংশোধিত হোক, কিন্তু সাম্প্রদায়িক প্রচার বন্ধ হোক। মানুষকে বিভ্রান্ত করার রাজনীতি যদি ভোটার লিস্ট সংশোধন হয় তাহলে সাধারণ মানুষের কাছে, সাধারণ মানুষ যাবে কোথায়? তাই ভোটার লিস্ট সংশোধনের নামে যে একটা উপরে একটা খোলস পড়ে আসলে ভেতরে কোন ভোটার কোথায় কাকে ভোট দিতে পারে, সেই ভোটারকে এখনই ধমকে দেওয়া, তাকে চমকে দেওয়া কিংবা তার ভোট অন্য কেউ মেরে দেওয়ার জন্য ব্যবস্থা করার প্রক্রিয়া কিন্তু শুরু হবে। আমরা জানি, ভোট করতে গিয়ে দেখেছি, গত নির্বাচনে আমি দেখেছি বুথের মধ্যে যেখানে আমাদের এজেন্ট আছে তাদের পরিবারকে ধমকে সে এজেন্টকে সেখান থেকে সরিয়ে দিয়ে ছাপ্পা মারা হয়েছে। ভোটের ছাপ্পা তৃণমূলের এখানে প্রচুর রকমের এক্সপার্টিস আছে। তারা পঞ্চায়েত ভোট করতে দেয় না, মিউনিসিপ্যালিটি ভোট করতে দেয় না। ভোট লুট, ভোট ছাপ্পা, ভোট কারচুপি, এটা তৃণমূল পার্টির ঘরানার মধ্যে পড়ে। তাই শুধুমাত্র বিজেপির বিরোধিতার নামে তৃণমূল পার্টি এ বাংলায় ভোট সন্ত্রাস শুরু করে দিয়েছে।
যেখানে যে সরকার, যেখানে বিজেপি সরকার, সেখানে ভোটার লিস্ট কারচুপির ক্ষমতা বিজেপি। যেখানে তৃণমূলের সরকার, সেখানে ভোটার লিস্ট কারচুপির ক্ষমতা তৃণমূলের। পশ্চিমবঙ্গে প্রত্যেকটা ভোটার তাদের সরকারিভাবে তাদের নাম তালিকাভুক্ত করার দায়িত্ব রাজ্যের নির্বাচন কমিশনের, রাজ্যের সরকারি কর্মচারীদের, যাদেরকে বিএলও করে পাঠানো হয়। তাহলে ভোট যদি কারচুপি হয় এই বাংলায়, প্রথম সেখানটায় ভোট কারচুপির নেতৃত্ব থাকবে তৃণমূলের হাতে। যেখানে বিজেপি সরকার মহারাষ্ট্রে ছিল, হরিয়ানায় ছিল, সেখানে আমরা বিজেপি সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করে বলেছিলাম ভোট কারচুপি হয়েছে। সেই প্রতিবাদ আমরা নির্বাচন কমিশনের কাছে নিয়ে গেছিলাম। বাংলায় ভোট কারচুপি যদি হয়, সব থেকে অগ্রণী ভূমিকা সেখানটা নেবে তৃণমূল পার্টি। আমরা খুব ভালো করে জানি, তার প্রক্রিয়া শুরু হয়ে গেছে।